আর তুমি আছো তোমার বউরে ফেসবুক স্ট্যাটাস দাও, আর অন্য জনে তার বিছানায় শুয়া শুয়া জুম করে ছবি দেখায়, ওয়ান্ডারফুল লেখে আর বিউটিফুল লেখে। কেমন লাগে রে ভাই? ভাই ভালো লাগে কই লোকেরা? অন্য জনের বউ দেখতে ভাল লাগে? আমি তোমারে কয়া দিয়া যাই, তোমার বউর ছবি যে ফেসবুকে দিলা, অন্য সাধারণ বন্ধুগুলা তোমার বউরের দেইখা অন্তরে যেই পরিকল্পনাগুলা করে, আল্লাহর কসম তুমি যদি জানতা ওই বেটা বিছানায় তোমার বউরে নিয়ে কি পরিকল্পনা করতেছে, তুমি জানলে আল্লাহকে সম্পর্ক নষ্ট করতা, হাতের কাছে যা পাইতা তাই নিয়ে মারতে যাইতা। কথা কও ঠিক কিনা? এখনো ফেরো এইখান থেকে, এখনো ফেরো। জামানা এমন চলে আসছে, এমন জামানা চলে আসছে, এরপরে আর শেষ কোনো জামানা নাই। কথা বল না কেন? এই কথাগুলা নবীদের বলার কথা, সাহাবা একরাম এই কথা বলবে, কিন্তু নবীর দরজায় তো তালা লাগানো। ওলামা একরাম একমাত্র নায়েবে নবী ছাড়া এই কথাগুলা বলার আর কেউ নাই। খারাপ লাগলেও কথাগুলা শুনতেই হবে, কথা ঠিক কিনা? আর পরিবেশটা এমন, দেখবেন শহরের মধ্যে গেলে মায়ের পোশাকও যেমন, মেয়ের পোশাকও তেমন। আধুনিকতার নামে বাংলাদেশের ভিতরে ব্যাপারটার সরাসরি বেড়ে গেছে। কথা কন ঠিক না ব্যাঠে? হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঝাঁকা নাকা, মা ও মেয়ে একই ড্রেসে, কখনো ঢিলা ঢোলা কখনো চাপা। হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঝাঁকা নাকা। কথা কন ঠিক কিনা? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা ঠিক না? এই জামানার পরে আর কোন জামানা নাই। বলেন তো, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? সবাই, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায়। যারা আওয়াজ দেন না হেরা হেই গুরু ফেললো। আওয়াজ দেওয়া ধরে বলেন, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আছে না নাই? আছে না নাই? বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায়। মাশাআল্লাহ, আছে না নাই? জোরে বলেন। বর্তমানের ভোলা মাইয়া দেখাই কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার।
আছে না নাই বর্তমানে? জোরে বলেন, আছে না নাই? ওই গার্লফ্রেন্ড বেশি স্মার্ট যেই বেড়ি মোটরসাইকেল চালাইবার পারে, ওই গার্লফ্রেন্ড বেশি স্মার্ট যেটা টি শার্ট পরে জিন্সের প্যান্ট পরে রাস্তায় ঘুরে। কথা বল না কেন? তুমি আধুনিকতার নামে যা করতেছো সম্পূর্ণ কোরআন বিরোধী। আল্লাহ বলছে না করোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আরে জাহিলিয়া জামানার মতো অর্ধউলঙ্গ পেট পিঠ বের করে রাস্তায় চলা যেমন আল্লাহ নিষেধ করেছেন, আজকে তুমি আধুনিকতার নামে, কিছুদিন আগে ফেসবুকের ঘটনা দেখলাম, আমরা তো বিয়া করতে মেয়ের বাড়িতে যাই, কিছুদিন আগে এক মেয়ে নিজে মোটরসাইকেল নিয়ে পোলা উড়াইতে গেছে বিয়া করতে। নাউজুবিল্লাহ, কালকা কইেন আল্লাহ এগুলার থেকে হেফাজত করেন। আরে ভাই, আমি তো মনে করি যে বাংলাদেশের হুজুররা চিল্লায় স্টেজে দশ বছরে যেটা করা সম্ভব ছিল না, ক্ষমতার চেয়ারে যারা ছিল তারা যদি চায় একদিনের ভিতরে সারা বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে। কথা ঠিক কিনা? আমি তো মনে করি আমি যদি ক্ষমতার চেয়ারে বসি, আমার এরিয়া যতটুকু থাকবে, প্রথম নম্বর আইন মসজিদে আজান যখন হয়ে যাবে, আজান দেওয়ার পর থেকে নামাজের এক মুহূর্ত পর্যন্ত, নামাজের সময় পর্যন্ত একটা মুসলমান মসজিদের বাহিরে দাঁড়ায় থাকতে পারবো না। প্রত্যেকটা মোড়ে মোড়ে পাঁচটা করে পুলিশ মোতায়েন রাখ। নামাজের পরে কোনো বেড়ারে পাইলে পাঁচায় পাঁচটা বাড়ি দিয়ে পাঁচা লাল করে জেলখানার ভিতরে পাঁচ দিন নিয়ে রিমান্ডে। একটা বেপরদারি রাস্তায় বের হইলে ওর মাথার চুল চাইতে দেয়। এমন যদি হয় টাকায় দেখবেন এক মাস লাগবে না কোরআনের আইন বাস্তবায়ন করতে। পুলিশ যদি মোতায়েন থাকে, বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি ক্ষমতার চেয়ার পেয়ে যায়, এই কোরআনের শাসন বাস্তবায়ন করার লক্ষ্যে এই নিয়ম করলে একদিনের ভিতরে সারা বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে। বেপরদা কোনো নারী, বেনামাজি কোনো মানুষ রাস্তায় পাওয়া যাবে না। কথা ঠিক না ব্যাটি?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
যদি আইন পাশ হয় এমন, মুসলমান তো দূরের কথা, আজানের পরে বাহিরে থাকবে। একটা হিন্দু আজানের পরে বের হইতে একশো বার ভাইবা তারপরে রাস্তায় বের হবে। আরে কথা কন না কেন? তুমি সুদ খাইছো, ধরা পড়ার পর মাথার চুল চাইছা, মাথার উপরে নাইরা কইরা সুবারি একটা দিয়া হামার দিয়া তিনটা বাড়ি দিয়া সুবারি ভিতরে ঢুকে। একটা অটো চালানো লাগবে না, বাবার লগে ব্যবসায় বসতে হবে না। প্রত্যেকটা গ্রাজুয়েশন পারসন ছাত্র যারা আছে, যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে মেধাবী ছাত্র, টাকার অভাবে চাকরি নিতে পারে নাই, দুর্নীতিবাজরা চেয়ার থেকে দূর হলে যোগ্যরা যোগ্য স্থানে চাকরি পেয়ে যাবে। কথা ঠিক না ব্যাটে? তো নেক্সট টাইমের পদক্ষেপ নিতে হবে এমন, বাংলাদেশের ভিতরে কোন স্বৈরাচারী শাসক, কোন স্বৈরাচারী নেতা আমরা ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? তন্ত্র মন্ত্রর দিন শেষ, কোরআনের বাংলাদেশ হওয়া লাগবে এখন। কথা আর জোরে বলেন ঠিক না ব্যাঠে? তো ভাই আমি বলছি, মুরব্বী দিয়া যেই কাজ না হয়, দশ যুবক দিয়া সেই কাজ হবে। তো যুবক কোরআনের পক্ষে লড়তে রাজি আছো না নাই? চিল্লায় বলো, আছে না নাই?
ওলামা একরাম যেখানে, কোরআন হাদিস যেখানে, মুসলমান যুবক থাকবো সেখানে। কথা ঠিক না ব্যাঠি? জোরে বলেন ঠিক না ব্যাঠি? একটু আগে আমার সিডি দিছে দুইটা, আমি জানি যে আমার পিছনে আজরাইল ঘুরতাছে। তবে ভাই আমি ব্যক্তিগতভাবে আজকে লম্বা বয়ান করার সুযোগ পারো না, যেহেতু আমি আজকে মাহফিলের দ্বিতীয় মেহমান। তো আমি বয়ান করতে গেলে বিশেষ করে আমার বয়ানের টাইমটি একটু লম্বা লাগে। আমি যে সাবজেক্টটা ওপেন করেছি, যে আয়াত নিয়েছি, আয়াতের শেষ পর্যন্ত যাওয়ার সুযোগ হয় নাই। এই আয়াতকে কেন্দ্র করে ছোট্ট একটু কথা শুধু আপনাদেরকে বোঝায় আমি নেমে যাব। এই যে আমার ভাই পাশে বসে আছে, আমি আয়াতটা শুধু বুঝাই। আল্লাহ যে বলছে রোগী যারা, শুধু গুনাহ মাপ চাইলে রোগ মুক্তি হবে না, এখন গুনাহগার যারা, আল্লাহ তাদের ব্যাপারে ডাক দরকার, বান্দা গুনাহ যত করছ, এই জিন্দিগির গুনার কথা স্মরণ করা, মাপ চাইলে গুনাহ মাফ করবে কে? এই, আপনাদের দিল আনন্দে ভরে যাবে এখন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায় আজকের এই মাহফিলে কোন মানুষ যদি এক লক্ষ গুনাহ করছে এমন ব্যক্তিও যদি আমি আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কোরআনের ওয়াদা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ ডাক দেখায় যে যে পরিমাণ গুনাহ নিয়ে মাপ চাইবে, আল্লাহ ডাক দেখায় ওই পরিমাণ গুনাহ মাফ কইরা তার প্রতি খুশি হয়ে ওই পরিমাণ নেকি আল্লাহ আমলনামায় দান করব। টাকা উড়ে নিয়ে আগে বয়ান শেষ।